তো দেখো আমি চলে এসেছি দিদিদের ঘরের পেছনের বাগানে। তো বাগানটা খুব সুন্দর প্রথম কথা। আর এখন যেহেতু বিকালবেলা খুব ভালো লাগছে একটু বাইরে ঘুরতে বেড়াতে। তো দিদিদের পেছনের বাগানটায় অনেক রকমের গাছগাছালি আছে, শাক পাতা, ফুল গাছ, প্রচুর গাছগাছালি। তো দেখো এই উচ্ছে গাছটা আমার ভাই নাকি লাগিয়েছে, তো প্রচুর উচ্ছে ধরেছে। তোমরা তো দেখছো, বুঝতে তো অবশ্যই পারছো। এত ছোট ছোট অজস্র উচ্ছে এই পাতার মধ্যে লুকিয়ে আছে, প্লাস দেখা তো যাচ্ছেই। আর এই যে লেবু গাছটা দেখছো, এই লেবু গাছে প্রচুর লেবু হয়, পাতা ছাড়া লেবু হয়। আমি তোমাদেরকে কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু প্রচুর লেবু হয়, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এই ফুলের ফুলগুলো না আমার খুব সুন্দর লাগলো, তাই একটু স্পর্শ করে একটু অনুভব করলাম, মজা পেলাম। তো চলো এখানে দিদির বড় মেয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো সাদা ফুল গাছ, এত পরিমাণে ফুল হয়েছে, গাছগুলো কেটে ছোট করে দেয়, তবুও খুব সুন্দর ফুল ধরে এতে। তো চলো শেষ বেশ চলে আসলাম সবার মাঝে। এখানে আমার ছোট মেয়েকে নিয়ে সবাই খুব আনন্দে মেতেছে। আর দেখো আমার ছোট মেয়ে গাড়িতে উঠে আর নামবে না, এত মজা পেয়ে গেছে, আর কারুর কাছে যেতেই চাইছে না। তাই আমার ভাই বলল যে ঠিক আছে ছেড়ে দে, আমি ওকে নিয়ে একটু ঘুরি। তো দেখো ও কোনো ভয় পাচ্ছে না, কি সুন্দর মজা নিচ্ছে। আর আমার বাবা তো পেছন থেকে ভয়তে এক হাত দিয়ে বাইকটা ধরেই রেখেছে, আর আমরা পেছন থেকে মজা করছি। দেখো বাবা এক হাত দিয়ে বাইকটা কি সুন্দর ব্যালেন্স রাখছে পেছন থেকে ধরে। তো চলো আমার ভাই বলছে না একে তো আর নামানো যাবে না, একে নিয়ে একটু ঘুরতে যাব। তাই আর ওকে বাইক থেকে নামাইনি। আর ভাই বলছে যা একটা ওড়না নিয়ে আয়, সে ওড়নাটা দিয়ে ভালো করে একে বাঁধবো, আমার সাথে বেঁধে একে ঘুরতে নিয়ে যাব। আর মামা ভাগ্নের ব্যাপার, সে কি আর আমরা কিছু বললে মানায়? তো আমাদের বলাটাও কিছু যায় আসে না। আর আমার বড় মেয়েকে বসতে বললো পেছনে, ও একটু সাপোর্ট দিয়ে রাখবে। আর এই ওড়নাটা আমি একটু হেল্প করলাম একটু ধরে দিতে। তো দেখো শেষমেশ ওড়নাটা ভাঁজ করা হয়ে গেছে। এবার কি সুন্দর করে আমার দিদির বড় মেয়ে সুন্দর করে বেঁধে দিচ্ছে, এত হাসি লাগছে দেখো কি কিউট লাগছে। আর ওর মামা তো সেই মজা পাচ্ছে, ভাগ্নেকে এত সুন্দরভাবে নিয়ে ঘুরতে পারবে। মানে সত্যি ভাবিনি যে এত সুন্দরভাবে মজা করে এই দিনগুলো কেটে যাবে, কি দিনগুলো কাটাতে পারবো। সত্যি খুব মজা লাগছে। আর এইখানে গেলে মানে আমার দিদির বাড়িতে গেলে না সত্যি প্রাণ খোলা নিঃশ্বাস যাকে বলে, এত ফ্রি আমরা সবাই, বাবা মেয়ে মানে সরি আমরা ভাই বোনেরা বাবার সাথে, আমাদের মেয়েদের সাথে, আমরা সবার সাথে সবাই এতটাই ফ্রি, আমরা ভুলেই যাই কে কার সাথে কি সম্পর্ক, খুব ফ্রেন্ডলি মিশি আমরা। তো চলো সেই রাস্তায় উঠলো, আর আমার বড় মেয়ে পেছন থেকে সাপোর্ট দিয়ে রেখেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে হাসাহাসি করছি আর মজা করছি। একটু সাথে ভয়ও লাগছিল, যে লাগছিল না ভয় তা বলবো না, কারণ কখনো তো এইভাবে মেয়েকে ছাড়িনি, মানে আমার ছোটো মেয়েকে তো এইভাবে ছাড়িনি, খুব রিস্কের ওপর, ছোট মানুষ, কিন্তু ও এতটা নিজেকে শক্ত করে বসিয়ে রেখেছে এখানে। আর আমার ভাই তো সাপোর্টে আছে ঠিকই। দেখো এখন ওর মাসি হাত লম্বা করছিল, মানে হাত বাড়াচ্ছিল ওর দিকে, কিন্তু ও নামবে না সেটাই বোঝাতে চাইছে।
আর আমার বড় মেয়ের কাছে তো যেতেই চায় না, কেন জানি না। সবার কাছে যেতে চায়, কিন্তু আমার দিদির ছোটো মেয়ে আর আমার বড় মেয়ের কাছে যেতে চায় না। আসলে এদের কোলগুলো ছোটো তো, ও খুব অনুভব করতে পারে। তো সেটাই আমার দিদি বলছিল যে আর দরকার নেই, এবার গাড়ি থেকে নেমে এসো। কিছুতে নামবে না, জোর করে নামিয়ে নেওয়া হয়েছে। তো দেখো ও সেই বাইকের দিকে তাকিয়ে আছে, ওর মামা যেদিক দিয়ে বাইক নিয়ে যাচ্ছে ওর চোখটাও ঠিক সেদিক দিয়ে ঘুরছে। আর আমার ভাইকে নিয়ে কিছু কয়েকটা কথা না বললেই নয়। আর দেখো তার মধ্যে বলে আমার দিদির মেয়ে আর আমার মেয়ে চলে যাচ্ছে, পেছন দিকে একটা বাস ঝোলানো আছে, সেইটা ধরে ঝোলবার জন্য। আমার খুব মনে পড়ে আমার ভাইও কিছুদিন আগে, মানে বেশ কয়েক বছর আগে, ঠিক আমার ছোটো মেয়ের মতনই ছোটো ছিল, তখন আমরা অনেক ছোটো ছিলাম, খুব মজায় কাটতো দিনগুলো। তো আমার মেয়েকে দেখে না ভাইয়ের সেই ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। আর আমরা বিকালবেলা একটু বাইরে এইভাবে ঘুরি, কারণ সারাটা দিন তো ঘরের মধ্যেই কেটে যায়, বাইরে বেরোনোর কোনো প্রয়োজনই পড়ে না। তো দেখো আমার দিদি কেমন মজা করছে, সত্যি তোমরা কতটা অনুভব করছো আমি জানি না, কিন্তু আমরা এত ফ্রিভাবে থাকি আর দেখো কত মজার সাথে আমরা কাটাচ্ছি দিনগুলো, আর কত সুন্দর, মানে সব কিছু মিলে খুব মস্তি করছি। তো এইভাবে প্রতিটা মুহূর্ত, প্রতিটা জিনিস খুব স্মৃতি করে রেখে দিতে আমি খুব পছন্দ করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও।
তো আমি এখন যাচ্ছি ছোটো মেয়ের জন্য একটু টিফিন বানাতে, মানে টিফিন তেমন কিছু নয়, একটু খাবার বানাতে। ওর ঘুম পাচ্ছে, উঠেছে অনেকক্ষণ। আনছি, ওর জন্য একটু খাবার বানিয়ে নিই, নইলে ঘুমিয়ে পড়লে আর খাবে না। আমার বড় মেয়ে ওদিক দিয়ে খুব ভালো ছিল, ঘুমিয়ে পড়ুক, যখন ও ঘুমিয়ে পড়লে, যখনই ঘুমিয়ে পড়তো আমি ওকে খাইয়ে দিতে পারতাম, ও ঘুম করে খেত ঘুম চোখে। কিন্তু আমার ছোট মেয়ে সম্পূর্ণ উল্টো, ও ঘুমিয়ে পড়লে তুমি এক চামচও ও খাওয়াতে পারবে না, কেউই খাওয়াতে পারবে না। আমি চেষ্টা করে দেখেছি, আমি তো বড় মেয়েকে হাতে করে কিছু শেখাইনি, ও তো এরকমই ছোট ছিল, তো ও ঘুম চোখে খেত, কিন্তু ছোট মেয়ে খায় না, খেতে খাওয়াতে পারে না। তো চলো ও ঘুমিয়ে পড়ার আগে ঝটপট খাইয়ে দিই, নইলে কান্না শুরু করবে আর খেতেই চাইবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো ভিডিওটা এখানে।